জামালপুরের সরিষাবাড়িতে অনুষ্ঠিত হলো দুই দিনব্যাপী গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী ষাঁড় গরু দিয়ে মই দৌড় প্রতিযোগিতা। উপজেলার কামরাবাদ ইউনিয়নের বড়বাড়িয়া এলাকায় দুই দিনব্যাপী এ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। সরিষাবাড়ির প্রতিনিধি জানান, প্রখর রোদ উপেক্ষা করে দুপুর থেকে ষাঁড় গরু দৌড় উপভোগ করতে উপস্থিত হয়েছে হাজারো মানুষ। জেলার বিভিন্ন উপজেলা থেকে পঞ্চাশটিরও অধিক শক্তিশালী ষাঁড় গরু নিয়ে প্রতিযোগিতায় অংশ নিচ্ছে প্রতিযোগীরা। খেলায় মাদারগঞ্জের রেজ্জাক মুসল্লি ও সরিষাবাড়ির চানমণ্ডলের দল যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছে।
এখন এই মুহূর্তে যে চন্দ্রটি আসলো ফরহাদ আফিয়া ইলিয়াস মাদারগঞ্জ, আপনারা স্টার্টিং পয়েন্টে।
আমরা দেখতে পাচ্ছি আজকের এই এখনো তারা যে সঙ্গে দুটি করে রাউন্ড দেন নাই, এখনো দুটি।